পরিবারের হাল ধরার জন্য কর্মসংস্থান হয়েছে, গাড়ি চালানো শিখছে এবং গাড়ি চালাচ্ছে, এবং সেই চালাতে গিয়েই তার পরিবারের হাল ধরতে গিয়ে সে বিপর্যয়ের শিকার হয়েছে। অন্যদিক থেকে রং সাইড থেকে একটি কাভার ভ্যান এসে তার গাড়িকে হিট করে এবং ফলশ্রুতিতে তার একটি পা শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং সে কখনো কল্পনাও করে নাই আবারও সে পা নিয়ে হাঁটবে, কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা ছিল। এবং স্পেশালি আবারও ধন্যবাদ জানাচ্ছি এই মানুষরূপী ফেরেশতা বলবো, কারণ তাদেরকে আমরা তো আর দেখি নাই, কিন্তু ফেরেশতারা ভালো হয়, কিন্তু এই মানুষগুলো ওনাদের সাথে এই জন্য তুলনা করছি যে দেখেন বাংলাদেশে অনেক মানুষ আছে কিন্তু কেউ তার পাশে এগিয়ে আসে নাই, কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছা ছিল বিদায় সেই সুদূর আমেরিকা থেকে, আমেরিকার ডালাস থেকে আসিফ হায়দার ভাই এবং আমেরিকার নিউ ইয়র্ক থেকে ফারজানা সোবান আপু, ওনাদেরকে আল্লাহ তাআলা সেই অ্যাবিলিটি বা তৌফিক, সেই মানসিকতা দিয়েছে এবং ওনারা ওইখান থেকে চেষ্টা করেছে, মধ্যস্থতা করেছি আমরা, এবং অবশিষ্ট ছেলেটি এখান থেকে হেঁটে বাড়ি যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি আজকে আমাদের আর্টিফিশিয়াল লিম্ব সেন্টারের সামনে, এই যে নোয়াখালী থেকে এসেছে, ওর সাথে একটু কথা বলি। কি নাম তোমার? আব্দুল কাদের। আব্দুল কাদের আব্দুল কাদের নোয়াখালী থেকে এসেছে। তার এটি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পাঁচশত একাত্তরতম কৃত্রিম আর্টিফিশিয়াল লিম্ব সেন্টার, যা স্পন্সর করছে আমেরিকার ডালাস থেকে আসিফ হায়দার ভাই এবং আমেরিকার নিউ ইয়র্ক থেকে ফারজানা সোবহান আপু। ওনারা ওনাদের দাদা দাদি নানা নানি ওনাদের জন্য এটি দেওয়ার জন্য এটি করেছে এবং ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও ধন্যবাদ জানাচ্ছি আমেরিকার ডালাস থেকে আসিফ হায়দার ভাইকে, তিনি তার দাদা দাদি ও নানা নানি সোয়াবের জন্য এই ভালো কাজটি সম্পাদন করেছে। এবং আমেরিকার নিউ ইয়র্ক থেকে ফারজানা সোবান আপু, তিনি তার বাবা মা এবং শ্বশুর শাশুড়ি সোয়াবের জন্য এটি করেছে। ওনাদের দুজন স্পন্সরে আমরা এই পার্টি লাগিয়ে দিয়েছি। আমরা একটু হেঁটে দেখাই, চলো। তো আমরা দেখতে পাচ্ছি তার একটি পা ছিল না এবং সে এখন জীবনে যেটা কল্পনা করে না আবার হাঁটবে, এবং সেটাই সে এখন হেঁটে যাচ্ছে এবং সে অবিবাহিত যতটুকু আমরা জেনেছি আগের ভিডিওতে। এবং এই যে ভালো একটি কাজ সম্পাদিত হয়েছে, যে চিন্তাও করে না যে আবার হাঁটবে, কিন্তু সে আবারও হাঁটছে। যিনি যারা স্পন্সর করেছে আমাদের ডালাস থেকে আসিফ হায়দার ভাই এবং নিউ ইয়র্ক থেকে ফারজানা সোবান আপু, ওনারা কিন্তু ওনাদেরকে আমিও দেখি না, ও দেখে না, কিন্তু আল্লাহ পাক তিনজনের সমন্বয়ে, তিনটা পক্ষের সমন্বয়ে যে কাজটি করেছে, এই জন্য নিঃসন্দেহে আল্লাহ পাক অনেক বড় একটি কাজ করেছে। কেউ কাউকে না দেখেও আল্লাহর ইচ্ছা হয়েছে বিদায় সে আবার হাঁটছে, তার কোনো দোয়া, তার মা বাবার দোয়া কবুল হয়েছে বিদায় আজকে সে হাঁটছে। এবং তার এই যে হাঁটাটা, সেটা আমরা দেখতে পাচ্ছি যে খুবই স্মুথলি এবং স্বাভাবিকভাবে সে হাঁটছে। যখন প্যান্ট পরে হাঁটবে তখন আসলে বোঝাও যাবে না যে সে হাঁটছে যে এরকম সুন্দর একটু। আমরা এই পাশে একটু দাঁড়াই, রাস্তার এই পাশে, হ্যাঁ, তো এই যে দাঁড়াও এখানে, তো আচ্ছা, তো আমরা এই যে এখানে দাঁড়াই, হ্যাঁ। তো এই তোমার পা নিয়ে আজকে কত বছর? দুই বছর। দুই বছরে কেউ লাগাই দেয় নাই বা তোমারও সাধ্য ছিল না। আচ্ছা ঠিক আছে, তো এই যে পা তুমি লাগাইতে পারো না কিংবা তোমারও সাধ্য ছিল না, তোমার কি মনে হয়েছিল যে তুমি আবার হাঁটবা?
মনে মনে হয় তুমি কল্পনাও করে নাই।
না,
দেখেন সে কিন্তু বলছে যে সে কল্পনাও করে না, কিন্তু আবার হাঁটবে, কিন্তু আলটিমেটলি আল্লাহ পাক আবারও হাঁটাচ্ছে তাকে। তো এটা এই জন্য আল্লাহ তাআলার ইয়ে থেকে নিরাশ হওয়া যাবে না, রহমত থেকে নিরাশ হওয়া যাবে না, শুধু ধৈর্য রাখতে হবে। তো তুমি তো কল্পনাও করো না হাঁটবা, এবং তোমার পক্ষে এটা লাগানো পসিবল ছিল না। তো এখন যিনি দিয়েছে, যারা দিয়েছে আমাদের আমেরিকা থেকে, ডালাস থেকে আসিফ হায়দার ভাই এবং নিউ ইয়র্ক থেকে ফারজানা সোবান আপু, ওনাদের জন্য দোয়া করবে আচ্ছা, আবার বলছি, বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন কোনো ধরনের ফেসবুক, ইউটিউব অথবা কারো কাছে সহযোগিতা চেয়ে এই ধরনের কার্যক্রম সম্পাদন করে না।
অবশ্যই।
শুধুমাত্র কোনো স্পন্সর স্পন্সর করলে শুধুমাত্র সেটা আমরা করে থাকি এবং সেটা ফেসবুক, ইউটিউবে এক কপি আপনারা দেখবেন, আর এক কপি ওনাদের কাছে চলে যাবে। আমাদের আমাদের ট্রান্সপারেন্সি এবং আমাদের সততা এবং আপনাদের কাজের ধারা বিবরণের জন্য আমরা এটা করে থাকি। বাট এটাতে অন্য কিছু দেখার প্রয়োজন নেই। আমরা এই পাশে একটু যাই, মাঠে নামি। তো এই আমরা সবভাবে তাকে হেঁটে পর্যবেক্ষণ করে এখানে নামি, পরীক্ষণ করে দেখছি যে সে সুন্দরভাবে স্মুথলি সবকিছু করতে পারে কিনা। তো তুমি হাঁটতে তো স্বাভাবিকভাবে আলহামদুলিল্লাহ পারছো, কোনো অসুবিধা নেই?
না, আলহামদুলিল্লাহ পাচ্ছি।
আচ্ছা, তো আমরা কাছ থেকে, তুমি দাঁড়িয়ে থাকো, কাছ থেকে একটু দেখাই। এটা আল্লাহর দেওয়া অরিজিনাল পা আর এটা মানুষের সৃষ্টি কৃত্রিম পা, কত পার্থক্য। কিন্তু আমরা এই পা সুস্থ থাকতে কেউ শুকরিয়া আদায় করি না, কিন্তু এই কৃত্রিম পাটা পেয়ে আজকে দেখেন সে অনেক খুশি। আর আমাদের যাদের দুটো পা আছে, আমরা আল্লাহর দরবারে এই পায়ের শুকরিয়া আদায় করি না। তো এটা আসলে আমাদের জন্য একটা শিক্ষা। তোমার এটা কিভাবে হয়েছিল?
গাড়ি অ্যাক্সিডেন্ট।
কি গাড়ি অ্যাক্সিডেন্ট?
কাভার ভ্যান।
কারণ তুমি কাভার ভ্যান কি চালাইতে?
জি।
ঠিক আছে, সে কাভার ভ্যান চালাইতো এবং তো কি গাড়ি তোমার মারছে?
এটা কাভার ভ্যান ছিল,
অন্য সাইড থেকে এসে মারা দিচ্ছে। আচ্ছা, রং সাইড থেকে এসে সে কাভার ভ্যান শিখে চালাতো, পরিবারের আহ এটাকে কি বলে, পরিবারের হাল ধরার জন্য কর্মসংস্থান হয়েছে, গাড়ি চালানো শিখছে এবং গাড়ি চালাচ্ছে, এবং সেই চালাতে গিয়েই তার পরিবারের হাল ধরতে গিয়ে সে বিপর্যয়ের শিকার হয়েছে। অন্যদিক থেকে রং সাইড থেকে একটি কাভার ভ্যান এসে তার গাড়িকে হিট করে এবং ফলশ্রুতিতে তার একটি পা শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং সে কখনো কল্পনাও করে নাই আবারও সে পা নিয়ে হাঁটবে, কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা ছিল। এবং স্পেশালি আবারও ধন্যবাদ জানাচ্ছি এই মানুষরূপী ফেরেশতা বলবো, কারণ তাদেরকে আমরা তো আর দেখি নাই, কিন্তু ফেরেশতারা ভালো হয়, কিন্তু এই মানুষগুলো ওনাদের সাথে এই জন্য তুলনা করছি যে দেখেন বাংলাদেশে অনেক মানুষ আছে কিন্তু কেউ তার পাশে এগিয়ে আসে নাই, কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছা ছিল বিদায় সেই সুদূর আমেরিকা থেকে, আমেরিকার ডালাস থেকে আসিফ হায়দার ভাই এবং আমেরিকার নিউ ইয়র্ক থেকে ফারজানা সোবান আপু, ওনাদেরকে আল্লাহ তাআলা সেই অ্যাবিলিটি বা তৌফিক, সেই মানসিকতা দিয়েছে এবং ওনারা ওইখান থেকে চেষ্টা করেছে, মধ্যস্থতা করেছি আমরা এবং অবশিষ্ট ছেলেটি এখান থেকে হেঁটে বাড়ি যাবে। পরিশেষে আমি যদি প্রশ্ন করি, তুমি বিয়ে করছো?
না,
বিয়ে করে না এখনো। এখনো সদ্যদীপ্ত একটি কিশোর, সে কিন্তু এখনো অবিবাহিত, কিন্তু তার পা নিয়ে সে যদি ঘরে বসে থাকতো বিষয়টা আরো বেশি দৃষ্টিকটু হতো এবং মানুষের আজে বাজে কথার হিংসাত্মক আক্রমণের সাইবার বুলিং এর শিকার হইতো সে। কিন্তু এখন সে হেঁটে বাড়ি যাবে এবং আর কিছুদিন পরে যদি সে বিয়ে করে হাইটে যাবে, মিষ্টি নিয়ে আসো, শ্বশুর বাড়িতে যেতে পারবে তো
ইনশাল্লাহ।
আমাদের দাওয়াত দিলে ঠিক আছে, ইনশাআল্লাহ। তো যাই হোক, যদিও আসিফ হায়দার ভাই এবং ফারজানা সোবহান আপু বিয়েতে না আসতে পারলে আমাদের দিলে আমরা চেষ্টা করবো তোমার বিয়েতে যাওয়ার জন্য, এবং তুমি একটা কর্মসংস্থান করো, যেহেতু হাঁটতে পারছো, সবকিছু স্বাভাবিক আছে, ইনশাল্লাহ তোমার জন্য আমরা দোয়া করি। এবং একটি তরুণ ছেলে, তার সম্ভাবনাময় জীবন পড়ে আছে, সে যদি জড় পদার্থের মতো বাসায় পাহীন ভাবে বসে থাকতো সেটা নিশ্চয়ই ভালো হতো না। আমরা কেউ না এগিয়ে আসতে পারলেও শুধু আমেরিকা থেকে আমাদের শ্রদ্ধেয় ভাই আসিফ হায়দার ভাই ডালাস থেকে এবং নিউ ইয়র্ক থেকে ফারজানা সোবহান আপু, আপনাদের অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মুজিব ভাইকে বলবো যে এই ধরনের মানুষ আমাদের দেশের সম্পদ। কি বলেন ভাই?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম সুদূর আমেরিকা থেকে যারা সহযোগিতা করছে, আসলে তাদের মানবিক আমাদের জন্য, মানবিক আমাদের মানবিক আমাদের জন্য ফেরেশতা নামিয়ে আসছে, এটা বলতে হবে। বাংলাদেশে হাজারো কোটি কোটি টাকার মালিক আছে, কারো কিন্তু আগ্রহ নেই, মন মানুষ এরকম নাই। কিন্তু আমেরিকা থেকে বাংলাদেশের মানুষের জন্য এতটুকু যে সে মানবতায় এগিয়ে আসছে, তার জন্য এদের প্রতি এদের প্রতি শত শত কোটি কোটি বার এদের কৃতজ্ঞতা প্রকাশ জানাই। এবং বেওয়ারিশ, হ্যাঁ, আমাদের বেওয়ারিশ হাসপাতালের সকল কার্যক্রমকে কার্যক্রমের শুভাকাঙ্ক্ষী হিসেবে এবং মানবিক শওকত সাহেবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ধন্যবাদ মুজিব ভাইকে। ইনশাল্লাহ আর সে এখন হেঁটে বাড়ি যাবে। যাওয়ার আগে তার কাছে প্রশ্ন, তুমি যে এখানে আসছো তোমার সকল খরচ তো আমরা বিয়ের করেছি, তোমার তো কোনো খরচ হয়নি, ইনশাল্লাহ দোয়া করবা যাতে ভবিষ্যতে যিনারা দিয়েছে ওনারা যাতে আরো ভালো কাজ করতে পারে, কেমন?
হ্যাঁ, না, ইনশাল্লাহ।
ঠিক আছে। তো সে এখন বাড়ি যাবে। আমাদের দেশ থেকে যারা কোটি কোটি টাকা আত্মসাৎ করে পাচার করেছে, সম্পদের পাহাড় গড়েছে, তারা কিন্তু কাজে আসে নাই। কিন্তু শুধু দূর থেকে যারা এই দেশের আলো, মাটি, পানি, বায়ু, বাতাস কিছুই গ্রহণ না করেও অকাতরে দেশকে দিয়ে যাচ্ছেন, সত্যিকারের তারাই তো বীর এবং তারাই তো এই দেশের সুযোগ্য উত্তরাধিকারী বলা চলে তাদেরকে। তারাই এই দেশের নৈতিকতা মূল্যায়নে যথেষ্ট অবদান রেখেছে এবং তাদেরই বলার সুযোগ রয়েছে। আর আমরা যারা শুধু দেশের অন্ন ধ্বংস করে দেশকে আরো বিপদের দিকে ঠেলে দিচ্ছি, তাদের চেয়ে মানুষগুলোর জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকুক। অনেক দূর থেকে সুদূর অবস্থানরত আমাদের ডালাস থেকে আসিফ হায়দার ভাই এবং আহ যিনি তার দাদা দাদি নানা নানির জন্য সওয়াবের জন্য এই ভালো কাজটি করেছেন, এবং ফারজানা সোবহান আপু নিউ ইয়র্ক থেকে তিনি তার মা বাবা এবং শ্বশুর শাশুড়ি দোয়ার জন্য এই কাজটি করেছেন। আল্লাহ পাক ওনাদেরকে ওনাদের ভালো কাজকে কবুল করুক এবং আমাদেরকেও এই ভালো কাজের সাথে সম্পৃক্ত থাকুক। এবং সে হেঁটে আজকে বাড়ি যাবে, এই আনন্দের দিনে তার সাথে আপনারাও সবাই সম্পৃক্ত থাকবেন আনন্দে ইনশাআল্লাহ। সামনে পাঁচশো বাহাত্তর নম্বরে যাতে আমরা যেতে পারি সেই দোয়াই করবেন। ধন্যবাদ সবাইকে। চট্টগ্রাম থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।